কিরে ওই ভাতিজার পোলারা, ওই তোর কি হয়েছে? তোরা ঝগড়াঝাটি করস কা? দোনোজন তো মাশাআল্লাহ কের চাইতে কে কম না। একজন আরামসে বইয়া রয়েছে, আর একজন কিভাবে ফনা তুলছে। হ্যাঁ, এই তোরা কে কোন দল করস রে? এই ওই কথা কা, এই কথা কা, হারামজাদারা। এই কে কোন দল করস? বুঝছি, দুষ্টুরা তোরা আওয়ামী লীগ বিএনপি এখানে করস না? এ ঝগড়াঝাটি করস কে? কের চাইতে তো কে কম না। হ্যাঁ বাবা বা, কি যে একটা কাহিনী। এ ঝগড়াঝাটি করিস না, এই দেশ তোদের, বুঝছত? এই দেশটা তোদের। তোরা যদি সুন্দর করে যদি চলস, তাহলে ঝগড়াঝাটি করা লাগে না, বুঝছত? এ ঝগড়াঝাটি করিস না।